নমস্কার, আমি TUFAN KANAK বলছি। মানুষ সবাই স্বার্থপর, কেউ তো কারো নয়। কথা দিয়ে এ যুগে সবাই কথা ভুলে যায়। আজকের ভিডিওর বিষয় হলো, মানুষ সবাই স্বার্থপর, কেউ তো কারো নয়, কথা দিয়ে সবাই ভুলে যায়, কেউ কথা মনে রাখে না। সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত, সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত। যতদিন স্বার্থ থাকিবে অতদিন তোমার পিছনে কুত্তার মতো লেগে থাকিবে। ভাষা খারাপ করলাম এই কারণেই, বাস্তব আর আমার কাছে প্রমাণ আছে। যদি হয়তো কেউ বলতে পারেন, TUFAN দা আপনি এটা কীরকম ভিডিও করছেন, কে বলছে স্বার্থপর? আমার কাছে প্রমাণ আছে। যতদিন তোমাকে লাগিবে ততদিন তোমার পিছনে কুত্তার মতো থাকিবে, যেদিন তোমাকে আর লাগিবে না সেদিন তোমাকে লাথি দিয়ে দূর হটিয়ে দেবে। কারণটা হচ্ছে এটাই, যতদিন ওনার দরকার ছিল তোমাকে, মানে ওনার ওয়াচ টাইম লাগবে, তাই তোমার পিছনে সোনা ময়না জানুটিয়া হয়ে পড়েছিলেন। যেদিন ওনার ওয়াচ টাইম পূরণ হয়ে গেল, চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল, তোমার পাশায় লাথি দিয়ে তোমার কথাগুলো ভুলে গেল। কত রাত জেগে কত দিবে রাত্রি তুমি ওনাকে দিয়েছিলে নাইট, আর আজকে এখন তোমার সঙ্গে হয়ে গেছে উনি ফাইট আলাদা। এখন তুমি যদি সত্যি কথা বলো, তোমার কথা ওনাকে খারাপ লাগে, উনি থার্ড ক্লাস ফালতু লোক। কিন্তু যেদিন তোমাকে রাত জেগে নাইট দিয়েছিল, দিনকে দিন রাতকে রাত, সেদিন তোমাকে লেগেছিল ভালো। তুমি এখন মনি হয়ে গেল, এদের সবাইকে ভুলে গেল। স্বার্থপর দু রকমের হয়। একজন স্বার্থপর অর্থের জন্য, স্বার্থের জন্য স্বার্থপরগিরি করে, আর একজন স্বার্থপর মানুষের জন্য স্বার্থপরগিরি করে। যদি জীবনে কিছু করতে চাও, স্বার্থপরগিরি ভুলে গিয়ে বিনা স্বার্থে মানুষকে ভালোবাসতে শেখো, তাহলে হয়তো তোমার জীবনে সাকসেস আসতে পারে। তুমি চ্যানেল মনি করে যে সমস্ত বন্ধুকে আজ ভুলে গিয়েছো, সে সমস্ত বন্ধু ইচ্ছা করলে তোমাকে মিনিটের মাথায় ওই ডাস্টবিনে ঢুকিয়ে দিতে পারে। যাদের ভরসায় তুমি চ্যানেল মনি করেছো, তাদেরকে এখন ইগনোর করছো, এটা তোমার মানবিকতা না। হয়তো তুমি ভাবছো আমি চ্যানেল মনি করে নিয়েছি, এখন আমি কার লাইফে যাই বা না যাই, কে আমাকে সাপোর্ট করুক বা না করুক, কোনো ব্যাপার না। কথাটা মনে রাখবে, যখন তুমি কুপথে চলিবে, কুপরামর্শ নিয়ে চলবে, তখন তুমি কয়েক দিন বা কয়েক বছরের জন্য পুরো একদম ভাইরাল হয়ে যাবে। সময় এলে পরে ঠিক ঠিকের জায়গায় তুমি পৌঁছে যাবে, ডাস্টবিনে। স্বার্থপর লোকের জায়গা হয় ডাস্টবিনে। স্বার্থপর লোকের জায়গা কখনো স্বর্গে বা দোজখে হয় না, নরকে হয়। কথাটা সবাইকে বলছি, সবাই কান খুলে কথাটা শুনবেন। স্বার্থপরগিরি তখনই করো যখন তুমি সবার কাছ থেকে লেনা দানা সব কিছু চুকিয়ে দিয়ে, তখন তুমি হয়তো স্বার্থপর হতে পারো। কিন্তু যতদিন তোমার চ্যানেল মনি হয়নি, তুমি একদম সবাইকে যা পাচ্ছ তা বলছো, তার কোনো ঠিক নেই, কাউকে কোন ভাষায় কথা বলছো তাও ঠিক নেই, সবাইকে জানু ময়না সোনাটিয়া বলে তোমার চ্যানেলটা মনি করে নেওয়ার পরে এখন তুমি এদেরকে ভুলে গেলে। কাহে এরা কারা? এরাই তোমার ভগবান ছিল একদিন। আজকে তুমি যাদেরকে ইগনোর করছো বা যাদেরকে তুমি আজকে তিরস্কার করছো, একটা কথা তোমাকে বলি, কিসের অহংকার করছো তুমি? যারাই তোমাকে এই আঙ্গুলের ডগায় আজকে বড় করেছে, তারাই আঙ্গুলের ডগায় নিচে নিয়ে আসবে। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলো, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলো। কিন্তু একটা কথা মনে রাখো, তুমি আজকে হয়তো যদি তোমার চ্যানেল তুমি ভিডিও দিয়ে তুমি যদি চ্যানেল মনি করতে, তাহলে আমি মানতাম, হ্যাঁ তুমি চ্যানেল মনি ভিডিও দিয়ে করেছো, তোমার ক্ষমতা আছে, তোমার দম আছে। তোমার একা একার দমে তুমি কখনো চ্যানেল মনি করতে পারোনি। হাজার জনকার সহযোগিতা নিয়ে তুমি চ্যানেল মনি করে আজকে তাদেরকে ভুলে গিয়েছো। তোমার মতো স্বার্থপর, তোমার মতো বেইমান এই পৃথিবীতে থাকাচ্ছে মরা অনেক ভালো। তুমি তো মানুষ রূপে নরখাদক, তুমি মানুষ রূপে বেইমান। তোমার ফেসটা মানুষের ঠিকই, কিন্তু ভিতরে যে তোমার এত দুশ্মনী ভরা ছিল, সেটা তোমাকে সোশ্যাল মিডিয়ার মানুষ চিনতে পারেনি। হয়তো হ্যাঁ, ওদের চিনতে দেরি হয়েছে, আজ না কাল তোমাকে ঠিক চিনে ফেলবে। কিন্তু যেদিন তোমাকে চিনে ফেলবে সেদিন তোমাকে কেউ ছাড়বে না। একটা কথা মনে রাখো, সবকিছু জিনিসের একটা লিমিট আছে। লিমিট ক্রস করে যখন মানুষ আনলিমিটে পৌঁছে যায়, তখন মানুষকে মানুষ কখনো দাম দেয় না। একটা মানুষের একটা কথা সবসময় মনে রাখবে, সম্মান দিলে সম্মান পাবে। তুমি যদি ওনাকে সম্মান না দাও, তুমি এতদিন সবাইকে সম্মান দিয়ে কাছে টেনে নিয়েছো, তোমার কাজ শেষ, আর এখন তুমি সবাইকে ইগনোর করে দিচ্ছ। এটাই কি বলে সম্মান? আর এইভাবেই কি মানুষকে মানুষ সম্মান দেয়? কথাটা মনে রাখো, যার জন্য করছো বাড়ি, যার জন্য করছো বাড়ি, সে তো বাড়ি থাকবে না। তোমার বাড়ি কমপ্লিট হবার পরে তুমি ইন্দা ভোগাম্মা হবে, তোমার বাড়িতে অন্যজনে এসে দাদাগিরি মারবে, তুমি কিছু বুঝতেই পারবে না। কথাটা মনে রাখো, চ্যানেল মনি হয়ে যাওয়া, তুমি এমন কোনো হাইপেই বড় ইউটিউবার না, তোমার ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার আসে না। তাহলে এদেরকে ছাড়া আমার চলবে, এদেরকে ছাড়া তোমার চলবে না। তুমি ইউটিউব জগতে এখন 1% না, নিজেকে কত বড় ইউটিউবার ভাবছো? ইউটিউব জগতে তুমি কিছুই না। কেন তুমি লাইভ না করে চ্যানেল মনি করে দেখাতো দেখি দম থাকলে, কোনো দিনও পাবে না। তোদের কারো দম নেই লাইভ ছাড়া চ্যানেল মনি করে দেখাস।
লাইভ ছাড়া যারা চ্যানেল মনি করতে পারে ভিডিও দিয়ে, তারা হয়তো যদি কারো লাইভে না যায় বা কারো ভিডিও না দেখে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কেন জানো? উনি ভিডিও দিয়ে ভিডিও ছাড়ছে, যার দেখার মন দেখছে, যার দেখার মন দেখেনি। যেমন আমি করি, ভিডিও ছেড়ে দেই, দেখলে দেখলো, না দেখলে নাই। সপ্তাহে একদিন লাইভ করি মানুষের রিকোয়েস্টে, সবার সঙ্গে কথা বলি, ওয়াচ টাইম হলো না হলো, কি হলো না হলো আমার দেখার দরকার নেই, ভিডিওতে কতজন ভিউয়ার হলো না হলো আমার দেখার দরকার নেই। এভাবে যদি চ্যানেল কেউ মনে করতে পারো, তাহলে তাকে বলা হয় কাপুরুষ। লাইভ করে চ্যানেল যারা মনে করে তাকে বলা হয় কাপুরুষ। আর আমি যেভাবে ভিডিওটা আপলোড করতেছি, ঠিক আছে, সেভাবে ভিডিও আপলোড করে চ্যানেল মনে করে দেখা দেখি, যদি কারো দম থাকে। ভিডিও এভাবে ছাড়বি, কে দেখলো দেখলো, না দেখলো নাই। তুমি সপ্তাহে একদিন লাইভে আসলি, কে আসলে আসলো না আসলো নাই, দরকার নেই। আমি কারো লাইফে যাই কাউকে সময় দিতে পাবো কিনা, আমি কারো লাইফে মাইপের সময় দেই না, আমার লাইফে কেউ মাইপের সময় দেয় না। আমি যাদেরকে ভালোবাসি তারা আমার লাইফে আসে, যাদেরকে ভালোবাসি না তারা আমার লাইফে আসে না। ঝামেলা খতম। আমার কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই। আমি যদি কারো লাইফে না যাই আমাকে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কেন কারো কাছ থেকে আমি কোনো ধার নেই, আমি ধার দিয়ে বসে আছি, কারো কাছ থেকে কোনো ধার নেই। এভাবেই যদি চ্যানেল মনে করতে পারো তাহলে বলা হয় পুরুষ, ইউটিউব পুরুষ। আর তুমি যদি সবার কাছে হেল্প নিয়ে লাইভ করে চ্যানেল মনি করে এখন তাদেরকে ভুলে গিয়েছো, তাদের পাশে লাথি মারছো, তোমার মতো স্বার্থপর, তোমার মতো নির্জপর, তোমার মতো কুলাঙ্গার এই ভারতবর্ষে মনে হয় আর একটাও নেই। তাই তুমি যখন সবার হেল্প নিয়ে তোমার চ্যানেলটা মনি করছো, যাদের হেল্প নিয়ে মনি করছো তাদেরকে হেল্প করো। এখন চ্যানেল মনি করার পরে তুমি লাইভ টেপ সব কিছু ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে তুমি কি বড় হোম মিনিস্টার হয়ে গেছো না বড় ইউটিউবার হয়ে গেছো? মানে কয়েকশো মিলিয়ন সাবস্ক্রাইবার, 2 মিনিটে তোমার চ্যানেল ইন্ডিয়া ওবামা হয়ে যাবে। যত বড় ভাবছো তত বড় না, লোকে যাকে বড় বলে সে বড় হয়, নিজেকে নিজে কি ভাবছো সে কখনো বড় নয়, বুঝলে? আশা করি আজকের টপিকটা সবাই ভালো করে বুঝতে পারছো আমি কি বলতে চাইলাম আর কি বোঝাতে চাইলাম আপনাদের। নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। যদি বেঁচে থাকি আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ।